দেখুন তো ম্যাডাম, সরকারি ঘরে টাকা ঢুকছে নাকি?
আচ্ছা দেখো তো টাকা ঢুকছে নাকি? সরকারি অফিসে এসেছে, সবাই লাইন ধরে দাঁড়িয়েছে। দেখা যাক এখানে কি হয় বন্ধুরা।
আপনার তো অ্যাকাউন্ট লক হয়ে আছে।
অ্যাকাউন্ট লক,
মানে
মানে আপনার অ্যাকাউন্ট লক হয়ে গেছে, কেওয়াইসি করতে হবে।
কেওয়াইসি করতে হবে।
কি কাবাসি করা লাগবে?
আরে ওটা কাবাসি না, ওটা কেওয়াইসি।
কেওয়াইসি
এই যে ফর্ম, এটা ফিল আপ করে নিয়ে আসুন।
ফর্ম ফিল আপ করতে বলতেছে।
আমি তো লেখাপড়া জানি না, কেমন ফিল আপ করবো?
ওইদিকে দাদাটা বসে আছে, ওনার কাছে যান, উনি করে দেবে।
আচ্ছা দাদার কাছে যাবে এখন। নেক্সট,
আচ্ছা ম্যাডাম নেন,
হয়ে গেছে।
আরে আপনি আধার কার্ড নিয়ে আসেন নাই তো, যান নিয়ে আসুন।
আচ্ছা আধার কার্ড নিয়ে আসুন।
এটা বালের জ্বালা।
আচ্ছা নেক্সট, লাইন বাই লাইন কাজ চলতেছে সরকারি অফিসে।
আচ্ছা ম্যাডাম আধার কার্ড নিয়ে আসছি।
আরে
আজকে আর সময় নেই, কালকে আসুন।
সময় শেষ হয়ে গেছে। আচ্ছা আজকে আবার এসেছে,
আচ্ছা ম্যাডাম নেন।
এই আপনি ফটো লাগান নাই তো, যান ফটো লাগিয়ে নিয়ে আসুন।
ফটো লাগানি আজকে আবার।
ধুর, তোমার এলে বালের দোকান, তোমার এলে বালের দোকান, একটা পরে একটা। যদি সরকারি ঘর না পান না, তারপরে গুড়ি ভাঙে দিই।
সরকারি ঘর লাগবেই, সেই কথাটা একবারে বললেই হয়। আচ্ছা কাজ চলতেছে সরকারি, আবার এসেছে ফটো লাগাতে।
এই যে ম্যাডাম ফটো লাগিয়ে নিয়ে আসছি।
আচ্ছা এখন ঠিক আছে,
এখন ঠিক আছে,
ম্যাডাম এখন লকটা খুলবে তো?
একটু সময় লাগবে, কালকে এসে একবার চেক করে নেবেন।
সময় লাগবে,
কি কালি আর এসে খাবে?
হুম, কালকে একবার এসে চেক করে নেবেন।
কালকে আরেকবার এসে চেক করবে।
কালকে যদি না খুলে না বুঝে না লাই।
কেমন মহিলা রে, এতদিন ওদের হচ্ছিল না, যখনই শুনছেন সরকারি ঘরে টাকা ঢুকবে তখনই ব্যাংকের সামনে এসে ভিড় করা চালু হয়ে গেছে।
হ্যাঁ তা তো করবে, ঘর তো দরকার সবারই। পরের দিন এখনো খুলিনি, আবার কালকে, দুই দিন পর, আজকে খোলেনি,
এখনো খুলিনি, কালকে আসুন। খুলিনি এখনো,
তিন দিন পর, আজকে খোলেনি, চার দিন পর এবার দেখা যাক কি হয়।
এখনো খুলিনি, কালকে আসুন।
ম্যাডাম একদিন দুই দিন আজ যদি লক না খুলে না তোমার ব্যাংক ভাঙি ফেলাই।
হ্যাঁ কত আর অপেক্ষা করবে, দেখা যাক। লক খুলছে আজকে,
লক খুলছে
দেখো সরকারি ঘরে টাকা ঢুকছে না নাই?
টাকা ঢোকে নাই,
না, আপনার কোনো টাকা ঢুকেনি।
কি কইলেন? সরকারি ঘরে টাকা ঢুকছে, মোর কেন ঢুকে নাই?
সবার ঢুকছে, আপনার টাকা ঢোকে নাই।
আমরা কি জানি?
তোমরা মোর টাকা মারি খেয়েছেন।
চুপ করুন, আমরা ব্যাংকের লোক, আমরা কোনোদিন মানুষের টাকা মারি?
আচ্ছা টাকা আসেনি,
আর আপনার টাকা তো ঢোকেইনি।
কে মোর টাকা ঢুকুন না?
আমরা জানি না, আপনি আপনার গ্রাম পঞ্চায়েতকে বলুন।
দাঁড়াও রে পঞ্চায়েত, তোরা যে টিকা ফাটাই।
কাকিমা কোথায় যাচ্ছে এবার?
এই পঞ্চায়েত, সবার ঘরে টাকা ঢুকিছে, মোর কেন ঢুকে নাই?
পঞ্চায়েত ওটাই তো, কাকিমার টাকা কেন ঢোকেনি?
কাকিমা, আপনার লিস্টে নাম নেই তো?
মোর বাড়ি এসে সাপে করি গেলে তুই কই নাম নাই? তোমার চালাকি মুই বুঝলাম না, আর মোর ঘরটা মারি দিয়া আর বলে মোর ঘর নাই।
আচ্ছা চালাকি করছে, ঘর নাই।
এইবার তুই ভোটের জন্য আসিস, তোর টিকিট গরম ক্ষতি না হয়ে দিবি।